হ্যালো, তো Beauty Tips Sangita channel থেকে আজকে লাইভে এসেছি। তো যারা যারা লাইভে আছো একটু জয়েন করে নাও, লাইভটা দেখছো প্লিজ। হ্যালো, আজকে কিন্তু আলোচনা করব স্কিনকে কিভাবে ঘরোয়া উপায় স্কিন লাইট করা যায়, ব্রাইট করা যায়, সেই নিয়েই কিন্তু আজকের আলোচনা। তো তোমরা তাড়াতাড়ি যারা লাইভে আছো প্লিজ একটু জয়েন করে নাও। হ্যালো বন্ধুরা, ঝটপট করে স্কিন গ্লো আনার, ফিরিয়ে আনার এবং চেহারাকে উজ্জ্বল ফর্সা ইয়াং বানানোর জন্য কিন্তু আজকের কিছু কিছু টিপস দেবো আমি। তো তোমরা সেই টিপসগুলো যদি মেনে চলো তাহলে কিন্তু স্কিন অনেক অনেক বেশি ফর্সা করা যেতে পারে, স্কিন অনেক বেশি উজ্জ্বলতা ফিরিয়ে আনা যায় যদি এই রেমেডিগুলো বা এই স্কিন কেয়ারটা তোমরা যদি নিয়মিত ফলো করো। আর লাইভটা একটু প্লিজ শেয়ার করে দাও যাতে অনেক অডিয়েন্সরা আসে, দেখতে পায় এবং তাদের বিভিন্ন প্রবলেমের কমেন্ট করতে পারে এবং আমি তাদের সাহায্য করতে পারি। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে আমাকে জানাও, তাহলে আমার সুবিধে হয়। আর কার কীরকম স্কিন কন্ডিশান আছে, স্কিন প্রবলেম হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই কিন্তু জানাও। আর যারা Beauty Tips Sangita চ্যানেলের সদস্যরা আছো, সাবস্ক্রাইবার্সরা আছো, তারা প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন করে নাও লাইভটা। হ্যালো, তো চলো আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে স্কিন কিভাবে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করা যায় সম্পূর্ণ ঘরোয়া উপায়ে, ঠিক আছে? তো সেটাই কিন্তু আমি আজকে আলোচনা করছি তোমাদের সঙ্গে। সবার প্রথমে যেটা বলবো, ত্বককে কিন্তু ভালোভাবে ক্লিন করাটা খুবই জরুরি। সেটা যদি তুমি হোমমেড করো, হোমমেড করতে পারো, আর যদি চাও বাইরের প্রোডাক্ট দিয়ে স্কিনকে ক্লিন করবে, স্কিনকে ফর্সা করবে, তো সেটাও কিন্তু তুমি করতে পারো, ঠিক আছে? হ্যাঁ সায়নী রয়, হেই দিদি, হ্যাঁ সায়নী কেমন আছো, কি করছো জানাও আমাকে। তো আমি সেটাই কিন্তু স্কিন সম্পর্কিত আজকে আলোচনা করব। সেটা পিম্পল হোক, স্কিনের ড্রালনেস, ড্রাইনেস, স্কিনে খুব ব্ল্যাক স্পট পড়ে গেছে, সান ড্যামেজ হয়ে গেছে, কালচে ভাব পড়ে যাচ্ছে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে লাইভে মেন আলোচনা, ঠিক আছে? লাইভ আমি বেশিক্ষণ থাকবো না, মোটামুটি তিরিশ মিনিট মতো লাইভে আছি। তার মধ্যেই তোমরা কিন্তু যত প্রশ্ন করে নাও এবং তার আমি উত্তর কিন্তু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? স্কিন সম্পর্কিত, তোমরা হেয়ার সম্পর্কিত কিন্তু করতে পারো। তো আমি সবার প্রথমে বলবো, স্কিন ভালো রাখতে গেলে কিন্তু আমাদের প্রয়োজন স্কিন ক্লিনজিং, ময়শ্চারাইজিং, টোনিং, ঠিক আছে? এই কটা জিনিস কিন্তু, আর সানস্ক্রিন, এই চারটে জিনিস কিন্তু স্কিনকে ফর্সা উজ্জ্বল করার জন্য ভীষণ ভীষণ প্রয়োজন আমাদের। হুম, তোমরা যারা লাইভটা দেখছো একটু প্লিজ শেয়ার করো যাদের যাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে আছে, কারণ লাইভে দর্শক না হলে কিন্তু লাইভ করাটা যায় না, শুধু শুধু লাইভে এসে কোনো লাভই নেই। সায়নী, শ্রীমন্ত শ্রী সীমান্ত বিশ্বাস, কি অপূর্ব। পৃথ্বী হেই, হ্যাঁ পৃথ্বী বলো কেমন আছো? তো চলো আমি তোমাদের সঙ্গে প্রথম একটু স্কিন নিয়ে আলোচনা করা যাক। তোমাদের যাদের যাদের কোনো স্কিন প্রবলেম আছে প্লিজ একটু কমেন্ট করো। তো আমি তোমাদের বলছি, স্কিন যাদের খুবই সানট্যান পড়ে গেছে, যারা বাইরে বেরো, কাজে বেরো বা বিভিন্ন জবের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু স্কিনে দুটো তিনটে প্রবলেম খুবই কমন। সেটা হচ্ছে একটা পিম্পল, একটা হচ্ছে স্কিনে খুব রাফনেস, কালচে ভাব পড়ে গেছে, সান ড্যামেজ পড়ে গেছে। এই দুটো প্রবলেম কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়েদের বলবো, ঠিক আছে? তো এই প্রবলেমটা দূর করার জন্য যে কোনো জায়গায় কাজে বেরোনোর আগে অবশ্যই সানস্ক্রিন মেখে বের হও তোমরা। সেটা ড্রাই সানস্ক্রিন হতে পারে, মানে পাউডার লেভেলের সানস্ক্রিন হতে পারে, যাদের যেটা স্কিন টাইপ সেই স্কিন অনুযায়ী কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করবে, ঠিক আছে? অয়েলি স্কিনের জন্য পাউডার সানস্ক্রিনটা বেস্ট বা জেল সানস্ক্রিনটা বেস্ট পিম্পল অয়েল ফ্রি স্কিনের জন্য। যাদের ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু ময়শ্চারাইজার সানস্ক্রিনটা ভালো। তো এরকম সানস্ক্রিন বেছে S P F fifty, forty, thirty বেছে নিয়ে রোদে বেরো। তার সাথে কিন্তু অবশ্যই বাড়ি এসে সানস্ক্রিনটা তুলতে হবে, কারণ ওই সানস্ক্রিন মেখে সারাদিন থাকা যাবে না। সানস্ক্রিনটা তুলতে হবে, তোলার জন্য ফেস ওয়াশ অ্যাপ্লাই করতে হবে দিনে দুবার। সানস্ক্রিনটা তুলে অবশ্যই সানস্ক্রিন তোলার পরে স্কিনটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে তোমরা কিন্তু টোনার লাগাবে বা যে কোনো স্কিন ক্রিম বা ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই লাগাবে, তাহলে স্কিন কিন্তু অনেক অনেক বেশি ভালো থাকবে, সানস্ক্রিনের কার্যকারিতাটাও ভালো থাকবে। লিখেছে এখানে নূর আলম এসকে, বৌদি আমার স্কিনে ডালনেস পড়েছে, কি করা যাবে? আচ্ছা, ডালনেস স্কিনের জন্য আমি বলবো সবার প্রথমে তোমার স্কিনে গ্লো নেই, কালো ভাব চলে এসছে। তো এই গ্লো কালচে ভাব দূর করার জন্য সকালে ঘুম থেকে উঠে অবশ্যই সানস্ক্রিন লাগাও। ব্রাশ করার পরে পুরো মুখে সানস্ক্রিন লাগিয়ে ফেলো। সানস্ক্রিন লাগানোর পরে তুমি সারাদিন ওভাবেই চললে, তারপর স্নান করার সময় সানস্ক্রিনটা ধুয়ে ফেলো ফেস ওয়াশ দিয়ে, বা তুমি যদি বাইরে থাকো সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করো দু ঘন্টা বাদে বাদে। রাত্রে বাড়ি এসে বা স্নানের পরে একটা ভালো ময়শ্চারাইজার বা skin cream, day cream use করতে পারো তুমি, আর রাতে একটা নাইট ক্রিম ইউজ করো। আর সপ্তাহে একদিন কি দুদিন ফেস প্যাক ইউজ করো, দেখবে তোমার স্কিন অনেক অনেক বেশি ফর্সা হবে, অনেক অনেক বেশি উজ্জ্বলতা ফিরে আসবে। কারণ রাফনেস, ডালনেস কিন্তু এগুলো স্কিনের যত্ন না করার কারণেই কিন্তু পড়ে যায়। তো এইটুকু বলবো, এই দুটো তিনটে জিনিস করো, ফেস প্যাক লাগাও, একটু বেসন দাও, তার মধ্যে টক দই দাও, অল্প একটু মধু দাও, একটুখানি হলুদ দাও, ভালো করে মিক্স করে পুরো মুখে লাগিয়ে নাও। পুরো মুখে লাগিয়ে অন্তত পনেরো মিনিট অপেক্ষা করো, যখন শুকিয়ে আসবে পুরো জল দিয়ে ধুয়ে ফেলো, তাহলেই দেখবে তোমার স্কিনের রাফনেস, ডালনেস, কালচে ভাব সমস্ত কিছু কিন্তু চলে যাবে, স্কিন কিন্তু অনেক বেশি ফর্সা উজ্জ্বল হবে, ঠিক আছে? তো এইটা করলেই, এই ফেস প্যাকটা লাগালেই তোমার ডালনেস অনেক অনেক কিন্তু চলে যাবে, এইটুকুই বলবো। আর এবার আলোচনা করা যাক যে যাদের স্কিনে প্রচণ্ড প্রচণ্ড ব্রণের প্রবলেম আছে তাদের বলছি, ব্রণের প্রবলেম থাকলে কিন্তু ব্রণগুলোকে কিন্তু ঠিক করতে হবে, ঠিক আছে? তার জন্য ব্র অয়েল ফ্রি ফেস ওয়াশ বা অ্যাকনি পিম্পল যুক্ত যেই ফেস ওয়াশগুলো পাওয়া যায়, পিম্পল দূর করার যে ফেস ওয়াশগুলো, হ্যাঁ, অ্যান্টিব্যাকটেরিয়াল বা হালদি, নিম, চন্দন, এই সমস্ত ফেস ওয়াশ ব্যবহার করো, তাহলে কিন্তু পিম্পল, ঠিক আছে, এইগুলো কিন্তু চলে যাবে। অবশ্যই নিম পাতাযুক্ত ফেস ওয়াশ ব্যবহার করতে পারো, হিমালয়া নিম ফেস ওয়াশ বা বিভিন্ন কিন্তু আয়ুষের হালদি চন্দন ফেস ওয়াশ, এরকম জাতীয় ফেস ওয়াশ ব্যবহার করলে কিন্তু অনেক অনেক বেশি পিম্পল দূর করা যায়। তারপরে কিন্তু টি থ্রি যুক্ত ফেস ওয়াশ বা টি থ্রি যুক্ত সিরাম, এগুলো ব্যবহার করলে কিন্তু ব্রণ অনেক অনেক দূরে থাকা যায়, ঠিক আছে? বেসমের কি বললে? আচ্ছা, আমি ফেস প্যাক বলে দিয়েছি তোমাকে একটা, বেসন এক চামচ, এক চামচ টক দই, অল্প একটু মধু আর অল্প একটু হলুদ গুঁড়ো মিক্স করে ব্যবহার করো, তোমার স্কিনের অনেক অনেক ডালনেস চলে যাবে, স্কিন অনেক বেশি ফর্সা উজ্জ্বল হবে, ঠিক আছে? কারা কারা আছো লাইভে প্লিজ একটু লাইভটা জয়েন করো। তোমরা যদি কমেন্ট না করো আমি তোমাদের কি করে বুঝবো যে তোমরা কি ধরনের স্কিন টিপস চাইছো, কি ধরনের স্কিন কেয়ার চাইছো বলো? শুধু লাইভ ওয়াচ করলে দেখলেই হবে না, তোমাদের কমেন্টটা তো করতে হবে যে কিভাবে তোমরা স্কিন কেয়ার চাইছো, কি ধরনের স্কিন প্রবলেম আছে তোমাদের। রিসেন্ট আমার Beauty Tips Sangita চ্যানেলে, এক সেকেন্ড তোমরা একটু ওয়েট করো। আসলে বাইরে থেকে প্রচণ্ড আওয়াজ আসছিল, যার জন্য একটু ওয়েট করালাম তোমাদের, সরি সেজন্য। তো আমি আমার কমেন্টে রিসেন্ট আমার চ্যানেলের কমেন্টে একটা কমেন্ট খুবই আসছে, দিদি আমার স্কিন প্রচণ্ড প্রচণ্ড কালচে হয়ে যাচ্ছে, আমি কি করব? আমি তোমাদের প্রথমেই বলবো, যেই ফেস প্যাকগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চ্যানেলে, সেগুলো কেন তোমরা ইউজ করো না? ইউজ করলে কিন্তু এই প্রবলেমগুলো অনেকটাই চলে যায়, তাহলে বারবার কিন্তু এই একই প্রশ্ন করতে হয় না চ্যানেলে এসে, ঠিক আছে? তোমরা এই ফেস প্যাকগুলো যদি একটু ধৈর্য ধরে ব্যবহার করো, আমি আজকেও একটা ভিডিও রেডি হয়েছে তোমাদের জন্য, সেটাও তোমাদের সঙ্গে ছাড়বো, বিশেষ করে যাদের এজিং স্কিন আছে, কোচকানো ত্বক বা বলতে পারো বয়স তোমাদের অল্প দেখায় বয়স্ক, এই জন্য কিন্তু আমাদের আমি একটা ফেস প্যাক রেডি করে রেখেছি, ফেস সিরাম বলতে পারো, এটা রাত্রে ঘুমের আগে ব্যবহার করতে হবে, ঠিক আছে? সেটা আমি আপলোড করে দেবো আজকে মোটামুটি আটটা নটার দিকে আপলোড করে দেবো, ওটা ইউজ করবে। তার সাথে সাথে যাদের স্কিন খুবই কুঁচকে গেছে বা স্কিনে এজিং আছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। কারণ ময়শ্চারাইজার তোমরা যদি অ্যাপ্লাই করো, তোমাদের স্কিনে বয়স্ক বুড়িয়ে যাওয়া ত্বক কিন্তু টান টান করে, কারণ ময়শ্চারাইজার এমন কিছু অয়েল দিয়ে তৈরি হয়। আর যাদের স্কিন খুব কুচকানো, টান টান না, একদমই রাফ, মনে করতে হবে তাদের স্কিন খুবই ড্রাই, কারণ অয়েলি স্কিনে কিন্তু বয়স্ক ভাব অতটা আসে না যতটা ড্রাই স্কিনে আসে। তো ড্রাই স্কিনদের বা অয়েলি স্কিন, যে কোনো স্কিন হোক, ময়শ্চারাইজারটা ব্যবহার করলে বন্ধুরা স্কিনে গ্লো থাকে, স্কিনে গ্লোটা হারিয়ে যায় না এবং স্কিন টান টান থাকে, এজিং ফ্রি থাকে। তাই বলবো ময়শ্চারাইজার ব্যবহার করো। ময়শ্চারাইজারের দাম যে খুব মানে বেশি তা না, তুমি পঞ্চাশ ষাট টাকায়ও পন্ডস ময়শ্চারাইজার পেয়ে যাবে, নিভিয়া ময়শ্চারাইজার ছোটোটা পেয়ে যাবে, ল্যাকমের পিচ মিল্ক একশো টাকায় পেয়ে যাবে। হুম, তো এরকম জাতীয় ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই ব্যবহার করো, তাহলে ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল থাকবে, কোচকানো ভাব থাকবে না, ঠিক আছে? আমি একটু কমেন্ট পড়ে নিই তার সাথে সাথে। নূর আলমকে পিরিয়ড ঠিক মতো ডেট বাই ডেট হয় না, কি করতে হবে? আচ্ছা, আমি পিরিয়ডের জন্য তোমাদের একটাই কথা বলবো, ডেট বাই ডেট করার জন্য তোমরা একটু ডাক্তার দেখাও, ঠিক আছে? কারণ এর আমি যতই তোমাদের বিভিন্ন পানীয় শেয়ার করি না কেন বা বলি না কেন, এটা ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী না। তাই বলবো এখন পিরিয়ডের প্রবলেম ম্যাক্সিমাম মেয়েদের, বলতে পারো নাইনটি নাইন পার্সেন্ট মেয়েদের পিরিয়ডের প্রবলেম। তো আমি বলবো তুমি কোনো ডাক্তার দেখাও, তুমি আয়ুর্বেদিক জিনিস খাও, আয়ুর্বেদিক অনেক ওষুধ আছে যেটা কম দামের মধ্যে অল্প পয়সার মধ্যে পিরিয়ডের সমস্যাটা ঠিক হয়ে যায়। তো বলবো আয়ুর্বেদিক ডাক্তার দেখালেই তোমার কিন্তু এই সমস্যাটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? বা ডাক্তার দেখাও, অসুবিধে নেই, এই প্রবলেমটা এখন হয়ে থাকে। আর আমি যদি তোমাদের কিছু বলি পিরিয়ড সম্পর্কিত, এটা হয়তো ক্ষণস্থায়ী হবে, দীর্ঘস্থায়ী হবে না, কারণ কোনো রকম ঘরোয়া জিনিসে পিরিয়ড ঠিক করা সম্ভব না, কারণ এটা আমাদের দেহের পেটের সম্পর্কিত, ঠিক আছে? এটা ডাক্তাররাই একমাত্র, গাইনোলজিস্টরাই ঠিক করতে পারে বা আয়ুর্বেদিক কোনো রকম মেডিসিন বিশেষজ্ঞরা। নেক্সট সায়নী রয় বলেছে, দিদি বলছি আমি একটু মার্কেট এসেছি, আমি একটু বলো না গো কি ক্রিম বা সিরাম কিনবো বা ফেস ওয়াশ। সায়নী, তোমার স্কিন টাইপটা আমাকে একটু বলো প্লিজ। আমি হয়তো তুমি আমার জানি প্রত্যেক দিনই আমার লাইভ দেখো, মানে যেদিন যেদিন আমি লাইভে আসি তুমি লাইভ দেখো, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং তুমি একটু স্কিন টাইপটা বলে দাও, আর তোমার স্কিনে কি প্রবলেম হচ্ছে বা কি চাইছো তুমি স্কিনে সেটা একটু বলে দাও, তাহলে আমি সুবিধা হবে বলে দিতে, ঠিক আছে? শম্পা চ্যাকি বলেছে, ম্যাম হেয়ার ফল কমে কমবে কিভাবে? আচ্ছা, হেয়ার ফল কমবে ভালো একটা শ্যাম্পু ইউজ করো, হেয়ার ফল রিমুভ করা shampoo, Indulekha Bhringraj herbal shampoo, Sesa shampoo, Himalaya Bhringraj shampoo, বিভিন্ন মামাআর্থের অনিয়ন শ্যাম্পু, বিভিন্ন শ্যাম্পু আছে মার্কেটের, একটু ভালো প্রোডাক্টের শ্যাম্পু ব্যবহার করো, একটু দাম দিয়ে কিনে, মোটামুটি দুশো আড়াইশোর মধ্যে একটা শ্যাম্পু কেনো। সিপলা কোম্পানির এইট এক্স শ্যাম্পু, এটা মেডিকেটেড শ্যাম্পু, এই শ্যাম্পুটা ইউজ করতে পারো, ভালো শ্যাম্পু। তো এরকম কিছু শ্যাম্পু ব্যবহার করো, ঠিক আছে? শ্যাম্পু ব্যবহার করে তুমি অবশ্যই একটা হেয়ার প্যাক লাগাও। মেথি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দাও, দু তিন চামচ মেথি তোমার চুল অনুযায়ী, তার সাথে পিওর অ্যালোভেরা জেল বা মার্কেটের অ্যালোভেরা জেল মিক্স করতে পারো। মিক্স করে মিক্সার মেশিনটা ঘুরিয়ে দাও, পেঁয়াজ দাও তার সঙ্গে কেটে স্লাইস করে দু তিন টুকরো পেঁয়াজ মিক্স করে ওর মধ্যে এক চামচ নারকোল তেল দিয়ে ভালোভাবে ফেটাও, ফেটিয়ে পুরো মাথায় স্কাল্পে এইভাবে এইভাবে লাগিয়ে নাও। লাগিয়ে নিয়ে কিন্তু আধা ঘন্টা ওয়েট করো, আধা ঘন্টা ওয়েট করার পরে কিন্তু শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলো। এটা যদি সপ্তাহে দুদিন করো, এই হেয়ার প্যাকটা ব্যবহার করো, তোমার চুল পড়া আমি বলবো হান্ড্রেড পারসেন্ট কমে যাবে। চুল পড়ার দিকে একটু সচেতন হও, বাইরের তেলে ভাজা অয়েলি ফুড কম খাও, জল প্রচুর খাও, ফল খাও, নিয়ম করে একটু একটা দুটো ফল খাও, তাহলে ডিম সেদ্ধ, চিকেন, মাছ এই সমস্ত ঘরোয়া ফুড খাও, বাইরের ফুড অ্যাভয়েড করো, দেখবে চুল কিন্তু পুষ্টিকর খাদ্য খেলেই চুল পড়া কমে এবং চুল ভালো হয়, ঠিক আছে? আমি তোমাকে আশা করি একটা সাজেশন দিতে পেরেছি হেয়ার ফল কম করার। একটা হেয়ার প্যাক বলেছি আর ভালো কিছু শ্যাম্পুর নাম বলেছি, তুমি একটা বেছে ইউজ করো। তুমি আমার ফ্রেন্ড হবে? হ্যাঁ, আমি তো তোমার সবারই, আমি তোমাদের, আমি তোমাদের সবারই বন্ধু, কারণ আমি আমার চ্যানেল আছে, সবার বন্ধুর মতন করেই তোমাদের সঙ্গে কমেন্টে রিপ্লাই দিই, সমস্ত কিছু বিউটি নিয়ে শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে? তো যারা যারা আছো একটু কমেন্ট করো। তো আমি যে বিষয়ে আজকে মেন আমার টাইটেল, ফর্সা হওয়ার সেরা উপায় বা ঘরোয়া উপায়, আমি তোমাদের কিছু কিছু ফেস প্যাক বলে দিচ্ছি, ঠিক আছে? কিছু কিছু নিয়ম বলে দিচ্ছি। সবার প্রথমে মুখটা ফেস ওয়াশ দিয়ে দিনে দুবার ধোবে, তারপরে সপ্তাহে দু থেকে তিন দিন ছেলে হও মেয়ে হও টিনেজার হও একটা ফেস প্যাক অ্যাপ্লাই করবে। ফেস প্যাকটার মধ্যে যেন বিভিন্ন রকমের ফেস প্যাক হয়, সেটা একজনের যে এক স্কিন অনুযায়ী সেটাই সবার শ্যুট করবে সেটা নয়। বেসিক ফেস প্যাক তুমি মধু ইউজ করতে পারো, মধুর মধ্যে পাতিলেবুর রস দু ফোঁটা দিয়ে কিন্তু ইউজ করলে স্কিন অনেক বেশি চকচকে উজ্জ্বল ইয়াং হয় কিন্তু, কারণ মধু আমাদের স্কিনকে সফট করে, লাইটেন করে, ব্রাইটেন করে। এবং প্রতিদিন রাত্রে পিওর অ্যালোভেরা জেল গাছ থেকে কেটে কিন্তু স্লাইস করে পুরো মুখে এইভাবে রাব করতে পারো। অ্যালোভেরা জেলে কী হয়, আমাদের মুখে যে ছোট ছোট কালো দাগ ছোপ থাকে বা মুখে পিম্পল থাকে, ট্যানিং থাকে, সেই সমস্ত ট্যানিং কিন্তু অ্যালোভেরা জেল প্রচুর দূর করে এবং তার সাথে সাথে স্কিনে নতুন সেলস গজায়। সেই সেলসগুলো যত গজাবে স্কিনে, নতুন চামড়া যত আমাদের গজাবে, তত কিন্তু আমাদের স্কিন ইয়াং হবে এবং পরিষ্কার স্বচ্ছ দেখাবে। তো তোমরা এই টিপসগুলো অবশ্যই মেনটেন করো, ঠিক আছে? পিয়ালি, পিয়ালি লিখেছে হরে কৃষ্ণা ম্যাম, হেয়ার সিল্কি কিভাবে করবো? আচ্ছা পিয়ালি, হরে কৃষ্ণ, তুমি হেয়ার সিল্কি করবা কিভাবে? আমি হেয়ার সিল্কির জন্য আমি বলবো মার্কেটে যদি ইউজ করতে চাও, শ্যাম্পুর পরে চুল যখন পুরো শুকিয়ে যাবে একটা হেয়ার সিরাম ব্যবহার করো। TRESemmé hair serum, L'Oreal hair serum, স্ট্রিক্সের hair serum, বিভিন্ন প্রোডাক্টের হেয়ার সিরাম আছে। তুমি একটা ভালো দেখে হেয়ার সিরাম কিনে নাও পিয়ালি। তুমি স্নানের পরে যখন চুলটা পুরো শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, তখন এরকমভাবে হেয়ার সিরামটা লাগিয়ে নেবে হাতে তিন চার ফোঁটা নিয়ে। দেখবে তোমার দু তিন দিন পর্যন্ত পুরো চুল ম্যানেজেবল, সিল্কি এবং একটা পুরো স্বচ্ছ চুল থাকছে, ঠিক আছে? হেয়ার সিরামটা প্রতিদিন ইউজ করবে তুমি, হ্যাঁ, বা সপ্তাহে তিন চার দিন হেয়ার সিরাম ইউজ করো, তাহলে চুলের জট, চুলের ড্রাইনেস, ফ্রিজিনেস সমস্ত কিছু দূর হয়ে যাবে। আর একটা হেয়ার প্যাক লাগাও সপ্তাহে একদিন, কোকোনাট অয়েলের সাথে টক দই, তার সঙ্গে একটা ডিম ফেটিয়ে নিতে পারো। ডিমের গন্ধ যদি না ভালো লাগে তাহলে টক দই আর অ্যালোভেরা জেল, এই দুটো মিক্স করে হেয়ারে লাগাও পুরো চুলের লেন্থ অনুযায়ী। আধা ঘন্টা ওয়েট করো, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলো, দেখো চুল কতটা সিল্কি হচ্ছে, শাইনি হচ্ছে, ঠিক আছে পিয়ালি? শম্পা চাকি লিখেছে thank you, thank you Shampa, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো তোমরা যারা লাইভে আছো একটু শেয়ার করো লাইভটা। আর Beauty Tips Sangita চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, অল বাটনটি ক্লিক করো। আমি প্রতিদিন কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও আপলোড দিয়ে থাকি, তোমরা ভিডিওগুলো দেখলে অনেক অনেক হেল্প পাবে। তোমাদের হেয়ার সংক্রান্ত, স্কিন সংক্রান্ত বিভিন্ন পিম্পল, অ্যাকনি, হেয়ার ফল, বিভিন্ন প্রোডাক্ট রিভিউ আমার চ্যানেলে প্রচুর প্রোডাক্ট রিভিউ পেয়ে যাবে, ঠিক আছে? মার্কেটে যত প্রোডাক্ট আছে, হ্যাঁ, মোটামুটি allergetic skin, sensitive skin, dry skin, oily skin, সমস্ত স্কিনের তোমরা কিন্তু প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবে আমার স্কিনে, ঠিক আছে? কোন স্কিনের কি প্রোডাক্ট ব্যবহার করবে, কোন সানস্ক্রিন ব্যবহার করবে, সমস্ত কিন্তু আমার দেওয়া আছে চ্যানেলে। তো আরেকটা কথা বলবো, ফেসবুক পেজ খুলেছি আমি রিসেন্ট, যারা যারা আমার আমাকে ফলো করতে চাও, ডেলি লাইফস্টাইল আমার দেখতে চাও, তারা কিন্তু সঙ্গীতা রিয়েল ভলগ বলে ফেসবুকে গিয়ে তোমরা সার্চ করো, পেজটা আমার ওপেন হয়ে যাবে, অবশ্যই ফলো করে দিও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো, কেউ কি আজকে আসোনি লাইভে নাকি? আমি বুঝতে পারছি না। হ্যালো বন্ধুরা, বিকেলে লাইভে আসি আমি, কিন্তু বিকেলে আজকে আসা হলো না। বিকেলে আসলে লাইভে অনেকেই থাকো তোমরা, ভাবলাম সন্ধ্যের দিকে আসা যাক, সন্ধ্যের দিকে দেখছি লাইভে কেউই নেই।
তোমরা কিন্তু হেয়ার নিয়ে একটু আলোচনা করতে পারো। পিয়ালি লিখেছে, ম্যাম গলার কালো দাগ কিভাবে দূর করব? আচ্ছা পিয়ালি, গলার কালো দাগ দূর করতে হলে মুখে যা যা প্রোডাক্ট ইউজ করবে তার সাথে সাথে গলায়ও ইউজ করে নেবে, কারণ গলাটা তো আমাদের এমনি না, আমাদের মুখের সঙ্গে অ্যাটাচ। তো গলাটাও ইউজ করে নেবে। সপ্তাহে দুদিন স্ক্রাব করবে, যে কোনো একটা স্ক্রাব কিনে রাখো ঘরে, হিমালয়ের অ্যাপ্রিকট স্ক্রাব বা মামাআর্থের স্ক্রাব বা লোটাসের স্ক্রাব, অ্যাপ্রিকট স্ক্রাব, যে কোনো একটা স্ক্রাব কিনে নাও। স্ক্রাব কিনে পুরো হাতে তিন চার ফোঁটা নিয়ে পুরো মুখে এইভাবে এইভাবে, পুরো গলা এইভাবে এইভাবে স্ক্রাবটা অ্যাপ্লাই করতে হবে পুরো এক মিনিট, ঠিক আছে? সপ্তাহে দুদিন স্ক্রাব করো, দেখবে তোমার গলার বিভিন্ন ডার্ক সার্কেল, গলার যে কালচে ভাব সমস্ত কিছু চলে যাবে। তার সাথে সাথে গলার একটা প্যাক লাগাতে হবে, যেটা আমাদের গলার কালো দাগ দূর করবে, ঠিক আছে? তার জন্য এক চামচ বেসন নেবে, তার সঙ্গে নিয়ে নেবে অল্প একটু হলুদ গুঁড়ো আর এক চামচ টমেটোর রস। হ্যাঁ, হলুদ গুঁড়ো, টমেটোর রস আর বেসন নিয়ে ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে মোটা একটু প্রলেপ দেখে গলায় লাগিয়ে নেবে, ঠিক আছে? হলুদ গুঁড়োটা কম দেবে, অল্প দেবে। এইভাবে তোমরা তিন দিন করো, দেখবে গলার কালো দাগ কিন্তু অনেক অনেকটা উঠে যাবে। হুম, এইভাবে ইউজ করো। আর সানস্ক্রিন লাগাবে গলার কালো দাগ তুলতে, কিন্তু সানস্ক্রিনটা ভীষণ ইম্পর্টেন্ট। মুখের সাথে সাথে গলায়, ঘাড়ে, পিঠে এইভাবে সানস্ক্রিন লাগাবে, মানে যতটুকু আমাদের খোলা থাকে। সানস্ক্রিন না লাগালে কিন্তু যে কোনো রেমেডি লাগাও না কেন তোমার কোনো কাজ হবে না, কারণ রেমেডি লাগিয়ে এখনই ফর্সা লাগছে, একটু পরেই রোদে গেলে আবার পুড়ে যাচ্ছে। তাই বলবো সানস্ক্রিনটা সবার আগে আপন করো। তো যাই হোক, লাইভে তোমরা আজকে নেই সেইভাবে, ওই জন্য আমি আর লাইভটা বেশিক্ষণ অন করতে চাইছি না। মুখে ম্যাম, মুখের কালো দাগ কিভাবে দূর করব? মুখের কালো দাগ দূর করতে হলে প্রত্যেক দিন রাত্রে অ্যালোভেরা জেল মাখতে হবে। পিওর অ্যালোভেরা জেল গাছের থেকে কেটে, বা তুমি যদি পিওর না পাও মার্কেট থেকে কিনে নিতে পারো একটা ভালো aloe vera gel. Aloe vera gel প্রতিদিন রাত্রে ভালোভাবে অল্প একটু হলুদ গুঁড়ো তার সঙ্গে দিয়ে এরমভাবে মিক্স করে, একদম অল্প হলুদ গুঁড়ো, খুবই কম, অ্যালোভেরা জেলের সাথে মিক্স করে ওটা পুরো মুখে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে মাসাজ করবে, ওভাবেই শুয়ে পড়বে। এইরকম প্রত্যেক দিন অ্যালোভেরা জেল মাখতে হবে, তাহলে মুখের কালো দাগ, আনইভেন স্কিন টোন দূর হবে কিন্তু। আর সপ্তাহে দুদিন কিন্তু ফেস প্যাক লাগাতে হবে, তার মধ্যে যেন অবশ্যই ইনক্লুড থাকে মুলতানি মাটি বা বেসন, তার সঙ্গে টক দই, অল্প একটু মধু মিক্স করে পুরো মুখে ফেস প্যাকটা লাগিয়ে নেবে। সপ্তাহে দুদিন ফেস প্যাকের টাইম হচ্ছে দশ মিনিট মুখে রেখে তারপরে জল দিয়ে ধুয়ে ফেলবে শুকিয়ে গেলে। আর অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, প্রচুর জল খেতে হবে যাতে আমাদের স্কিন হাইড্রেট থাকে। যত স্কিন হাইড্রেট রাখবে তত স্কিন গ্লো থাকবে, কালচে ভাব আসবে না, ঠিক আছে? আর ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে দিনে দুবার, সাবান ইউজ করা যাবে না মুখে একদমই। ফেস ওয়াশ দিয়ে দিনে দুবার মুখ ধুতে হবে। তাহলে চলো লাইভটা এখানে আমি বন্ধ করে দিচ্ছি, অফ করছি, কারণ তোমরা কেউ নেই লাইভে। শুধু শুধু লাইভটা অন রেখে তো কোনো লাভ নেই, কারণ কেউ আসছেও না, কমেন্ট করছো না, ঠিক আছে? Thank you Piyali. তো চলো টাটা, কেউ নেই লাইভে, টাটা।